আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনাদেরকে আজকে খাবারের ভিডিও দেখাবো। অনেকদিন ধরে খাবারের ভিডিও দেখাই না। আজকে আমি খাবো হচ্ছে গরুর মাংস শুটকি। গরুর মাংসের যে শুটকিটা সেটা আমি বানিয়েছিলাম কুরবানিদের সময় অল্প সামান্য পরিমাণে, যদিও এর ভিতরে আর খাওয়ার আমি সময় পাইনি। আজকে অনেকদিন পরে আমি গরুর মাংস শুটকিটা খাবো আপনাদের সাথে। এখানে আমি গরুর মাংস শুটকি নিয়েছি, সাদা ভাত নিয়েছি, একটা পেঁয়াজ নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবারের একটা নিয়ম আছে, প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে, তারপর আমাদেরকে খেতে হবে। আমরা অনেক সময় ভুলে এই কথাটা বলি না এবং খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম বাবা, আসলে কি জানেন, এই গরু মাংস শুটকিটা হচ্ছে আমার একটা ইমোশন। যখন আগে কোরবানি হইতো তখন থেকেই আমি মানে দুই তিন বছর আগে আমি কোরবানি মাংস দিয়ে ইয়ে বানাইতাম, শুটকি বানাইতাম, কারণ আমার ভালো লাগে। আর এবার তো আলহামদুলিল্লাহ নিজে দুই গরু কোরবানি দিছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট মাংস ছিল, আমি খাওয়ার মতো করে একটু শুটকি বানাইছি, খেতে অনেক ভালো লাগে, অনেক মজা হয়েছে। রান্নাটা করছি একটু ঝাল ঝাল লাল লাল করে, আপনারা সবাই জানেন আমি ঝাল খেতে পছন্দ করি। মাত্র বুঝে করলাম। হুম হুম একটু তেলটা বেশি দিতে হবে যাতে তেল তেলা লাগে, কারণ এটা তো শাড়ি মাংস। শাড়ি মাংসটাকে যখন শুটকি বানানো হয় একবার শুটকির মতো হয়ে যায়, লোহার মতো হয়ে যায়, এখানে কোনো তেলের কোনো স্পর্শ নেই শাড়ি মাংস যেহেতু, এই কারণে রান্নার সময় তেলের পরিমাণটা একটু বাড়ায় রান্না করতে হয়। যে দেখেন, এই যে এইভাবে রান্না করছি। হুম, ঠিক আছে, আমি হচ্ছে মুগ্ধ হয়ে যাচ্ছি নিজে রান্না খেয়ে। হুম হুম গত বছর কোরবানি দেখাইছিলাম আর আজকে কোরবানি দেখাইতেছি, এবার কোরবানি দেখাইতেছি।
যথেষ্ট মজা হয়েছে রান্না, লাল লাল ঝাল ঝাল তেল তেল মশলা মশলা। শুটকিটা কামড়ে পড়তেছে, মনে হচ্ছে মধু খাইতেছে। হুম।